আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। kazi office ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে যে বিষয়ে আলোচনা করব, বিয়ের কাবিন নামার কাগজ কি যে কেউ তুলতে পারবে কিনা। আপনি কাজী অফিসে বিবাহ রেজিস্ট্রেশন করেছেন, কিন্তু স্বামী স্ত্রী ছাড়া অন্য কেউ কাবিন নামার কাগজ তুলতে পারবে কিনা, কারা কাবিন নামার কাগজ তুলতে পারবে, মেয়ে যদি কাবিন নামার কাগজ তুলে ফেলে তাহলে স্বামী তুলতে পারবে কিনা, স্বামী যদি তুলে ফেলে স্ত্রী তুলতে পারবে কিনা। আপনার স্বামীও কাবিন নামার কাগজ তুলতে পারবে, আপনার স্ত্রীও চাইলে কাবিন নামার কাগজ তুলতে পারবে। দুজনের একজন যে কেউ চাইলে কাবিন নামার কাগজ কাজী অফিস থেকে সংগ্রহ করতে পারবে। স্বামী যদি কাবিন নামার কাগজ তুলে ফেলে, স্ত্রীও কাবিন নামার কাগজ তুলতে পারবে। এখন আরেকটি বিষয় হলো, স্বামী স্ত্রী ছাড়া অন্য কেউ কাবিন নামার কাগজ তুলতে পারবে কিনা কাজী অফিসে গিয়ে। যে অফিসে তালাক, যে অফিসে বিবাহ রেজিস্ট্রেশন হয়েছে সে অফিসে গিয়ে আপনার বিবাহ কাবিন নামার কপিটি সংগ্রহ করতে হবে, অন্য কোথাও আপনি কাবিন নামার কপিটি পাবেন না। তবে যদি আপনার মা বাবা, স্বামী স্ত্রী যারা যারা বিয়ে করেছেন, ছেলে মেয়ে, তাদের মা বাবা, আত্মীয় স্বজন যে কেউ গেলেও কিন্তু কাজী অফিস থেকে কাবিন নামার কাগজ সংগ্রহ করতে পারবে। এই কাবিন নামার কপিটি হারিয়ে গেলেও সংগ্রহ করা যায়, যতবার খুশি সংগ্রহ করা যায়, এতে কোনো সমস্যা হয় না। তো মূলত যে বিষয়ে আজকে আলোচনা করলাম আমরা, যে কাবিন নামার কাগজ যে কেউ চাইলে তুলতে পারবে, যতবার খুশি তুলতে পারবে। তো আজকে পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন। এখন যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।